সত্যি এইটা না মানে ভাবা যাচ্ছে না যে এই রকম ক্রেজ এই সিনেমাটাকে নিয়ে হতে পারে। মানে যখন কাশ্মীর ফাইলস মুক্তি পেয়েছিল বা মুক্তি পাবে বলে আগে যখন ঘোষণা হয়েছিল, তখন কিন্তু এই ছবিটাকে নিয়ে মানে কাশ্মীর ফাইলস নিয়ে এতটা এক্সাইটেড মানুষ ছিল না। কিন্তু সোশ্যাল মিডিয়া, আপনি টুইটার, ফেসবুক, যা ইউটিউব, এই সোশ্যাল মিডিয়াগুলো ঘাঁটলে আপনি বুঝতে পারবেন যে বেঙ্গল ফাইলস যে শুধু যে একটা সিনেমা হয়েছে বা শুধু যে একটা ছবি হয়েছে তা না। আমাদের এখানে হয়তো সেপ্টেম্বরে মুক্তি পাবে, সেপ্টেম্বরের 5 তারিখে বেঙ্গল ফাইলস মুক্তি পাবে, কিন্তু বাইরের মতন বিদেশের মতন জায়গাতে সেইখানে মানে যেখানে মানে যে জায়গাতে বেঙ্গল ফাইলস দাঁড়িয়েছে সেই জায়গার প্রত্যেকটা হল, মানে যে হলগুলোতে বেঙ্গল ফাইলস আছে প্রত্যেকটা হল বস হাউসফুল যাচ্ছে। ভেবে দেখো যে সিনেমাটার এখনও কিন্তু ট্রেলার বেরোয়নি। সবথেকে বিষয় কিন্তু এইটা যে বেঙ্গল ফাইলসের এখনও ট্রেলার আসেনি। জাস্ট প্রথমে একটা অ্যানাউন্সমেন্ট এসেছিলো, তারপরে একটা টিজার এসেছিলো, ঠিক আছে? সেইখানেই এই রকমভাবে পুরো কাঁপিয়ে দিচ্ছে। মানে বাইরে আপনারা দেখতে পাচ্ছেন, বাইরের জায়গাগুলোতে আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা বলিউডের মুভি যেভাবে কাঁপাচ্ছে। এবং আমি বারবার বলছি, এখানে Mithun Chakraborty এবং বাদবাকি যারা রয়েছে, আর এই ছবিটার মধ্যে আরও মেন হিরো সেটা হচ্ছে যে আপনার গোপাল পাঁঠা। সেই গোপাল পাঁঠার ক্যারেক্টারটা, ঠিক আছে, সেই ক্যারেক্টারটাকে নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব, খুব তাড়াতাড়ি আসবে আমাদের চ্যানেলে। এইসব মানুষদেরকে নিয়ে, এইসব মানুষদেরকে মানে তাদের গল্পগুলোকে যে এই ছবিটার মধ্যে যে তুলে ধরেছে, ঠিক আছে, এটা আলাদা একটা বিষয়, কিন্তু সেটারই ফল বা সেটারই রেজাল্ট সেইটা বাইরে দিচ্ছে। এতটা ভালো লাগছে না যে বেঙ্গল ফাইলস এই রকমভাবে রম রমিয়ে চলছে, কিন্তু রম রমিয়ে চলছে, পাগল করা ব্যবসা নিয়ে আসছে, পাগল করা বক্স অফিস আসবে কিন্তু। মানে যখন কালেকশানটা আসবে না, সেই বক্স অফিসের কালেকশানটা দেখবেন কী রকম কালেকশানটা আসে, এতটা আনন্দ হচ্ছে। আপনাদের কি মনে হয় বা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.